হরে কৃষ্ণা। শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে আপনাদের সুস্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মঙ্গলাচরণ করে আজকে গীতা ক্লাস শুরু করছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। আমার পরম আরাধ্য গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সমস্ত গুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবদগীতা সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় বারো নম্বর শ্লোক পর্যন্ত অধ্যয়ন করেছিলাম। বারো নম্বর শ্লোকে আমরা কি দেখেছিলাম যে ভগবান বলছেন অর্জুনকে, এমন কোনো সময় ছিল না যে তুমি আমি ছিলাম না, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। অর্থাৎ আত্মা সম্পর্কে ভগবান এবার অর্জুনকে জ্ঞান প্রদান করা শুরু করলেন। তেরো নম্বর শ্লোকে আমরা আজকে অধ্যয়ন করব এবং দেখব ভগবান কি বলছেন। শ্রীমদ্ভগবদগীতা সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোক। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। অনুবাদ: দেহের দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা অর্থাৎ পণ্ডিত ব্যক্তিরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। আগের শ্লোকে আমরা দেখতে পাই ভগবান বলছেন প্রত্যেকটি জীব অর্থাৎ জীব আত্মা একটি স্বতন্ত্র।
অর্থাৎ প্রত্যেকটি আত্মাই আলাদা আলাদা তার অস্তিত্ব আছে। এই শ্লোকে ভগবান বলছেন যে আমাদের দেহ যেমন বাল্য অবস্থা থেকে কৌমার, কৌমার থেকে যৌবন, যৌবন থেকে জরা অর্থাৎ বৃদ্ধ অবস্থা হয়, বৃদ্ধ অবস্থা হয়, অর্থাৎ এইভাবে দেহের পরিবর্তন হয়, ঠিক তেমনি আত্মারও এক দেহ থেকে আর এক দেহে রূপান্তর ঘটে মৃত্যুর পর। অর্থাৎ আত্মা যখন এই শরীর ত্যাগ করে তখন সে আবার অন্য শরীর প্রাপ্ত হয়, নতুন শরীর। যারা পণ্ডিত ব্যক্তি তারা এইরূপ পরিবর্তনে কখনো দুঃখ প্রকাশ করেন না। তাহলে যখন কারোর মৃত্যু হয় তখন তো সাধারণ মানুষ আমরা দুঃখ প্রকাশ করি। আমাদের শরীর যখন ছোটবেলা থেকে প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, বাল্য অবস্থা, তারপর কৌমার অবস্থা, তারপর যৌবন অবস্থা, তারপর যখন বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হয়, তখন কি আমরা শোক প্রকাশ করি? করি না তো। তখন আমরা আনন্দিত হই যে এই বাল্য অবস্থা থেকে সে এখন কৌমার অবস্থায় পরিণত হয়েছে, অর্থাৎ সে প্রতি মুহূর্তে তার পরিবর্তন হচ্ছে। কিসের পরিবর্তন? এটি দেহের পরিবর্তন হচ্ছে। দেহের পরিবর্তন হলে যেমন আমরা দুঃখ প্রকাশ করি না, ঠিক তেমনি আত্মা যখন এই দেহ থেকে বেরিয়ে যায় তখনও আমাদের শোক করা উচিত নয়। ভগবান এটি বোঝাচ্ছেন। কেন? কারণ সেই আত্মা যেহেতু স্বতন্ত্র, আত্মার বিনাশ হয় না, তাই আত্মা ওই দেহটি জীর্ণ শীর্ণ জরাগ্রস্ত ব্যাধিগ্রস্ত অবস্থা থেকে সে বেরিয়ে আবার একটি নতুন সুন্দর শরীর প্রাপ্ত হচ্ছে। যেমন একটি পুরনো বস্ত্র আমরা পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ঠিক সেই রকম আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। যারা পণ্ডিত ব্যক্তি তারা এতে কখনো দুঃখ প্রকাশ করেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পণ্ডিত ব্যক্তি যারা, তারা আত্মাকে উপলব্ধি করেছেন বলেই তারা এই রকম পরিবর্তনে মুহ্যমান হন না। সবাই তো আত্মাকে উপলব্ধি করতে পারেনি, তাই না? তো আত্মাকে উপলব্ধি আমরা করব কিভাবে? আত্মাকে আমরা উপলব্ধি করতে পারি কিভাবে? ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনের মাধ্যমে, অর্থাৎ ভগবানের দিব্য নাম জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে দিব্য নাম মহামন্ত্র, এই মহামন্ত্র কীর্তনের মাধ্যমে এবং ভগবানের প্রেমময়ী সেবার মাধ্যমে আমরা ধীরে ধীরে এই আত্মাকে উপলব্ধি করতে পারবো এবং গ্রন্থ অধ্যয়ন, শাস্ত্রপাঠ, সাধুগুরু বৈষ্ণবের তত্ত্বাবধানে থেকে আমরা যদি ভগবত অনুশীলন করি, তাহলে একদিন অবশ্যই আমরা বুঝতে পারবো we are not body, we are soul, অর্থাৎ আমরা দেহ নই, আমরা আত্মা। আমরা লক্ষ্য করেছি যে একজন ব্যক্তি যখন শরীর ছেড়ে চলে যান, তখন সাধারণ মানুষ অর্থাৎ ভারতবর্ষের প্রতিটি ব্যক্তি এটা খুব ভালোভাবে জানেন, তারা বলেন যে উনি স্বর্গে আরোহণ করলেন, উনি স্বর্গে আছেন। বা আকাশের দিকে তাকিয়ে ছোট বাচ্চাকে আমরা বলি, দেখো ওই ব্যক্তিটি আকাশে আছে, তারা হয়ে আছে। তাহলে ভারতবর্ষের প্রতিটি মানুষের মধ্যে এই সংস্কৃতি আছে যে তারা খুব ভালোভাবে এটা জানে যে আত্মার কখনো বিনাশ হয় না, আত্মাটি রয়েছে, শরীরটার বিনাশ হয়েছে কিন্তু আত্মার বিনাশ হয়নি। এটাই হলো ভারতীয় সংস্কৃতির ভিত্তি। এই জায়গাতেই ভারতবর্ষ আধ্যাত্মিকতার ক্ষেত্রে অনেকটা এগিয়ে। তারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করুক বা না করুক, কিন্তু এটুকুনি প্রতিটি মানুষ জানে যে একজন ব্যক্তি যখন শরীর ত্যাগ করছে, সেই আত্মা স্বর্গে তার গমন হয়েছে, অর্থাৎ সে স্বর্গে গেছে।
আত্মার বিনাশ নেই বলেই না মনে করছে যে সে স্বর্গে গেছে, তার মানে অপরিবর্তনীয়। আত্মার পরিবর্তন হয় না, দেহের পরিবর্তন হচ্ছে, দেহের বিনাশ হচ্ছে, আত্মার বিনাশ হচ্ছে না। এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদের এইটা বোঝাতে চাইলেন যে যেরকম আমাদের দেহের পরিবর্তন হয়, ঠিক সেই রকম আত্মা একটি দেহ ত্যাগ করে আরেকটি দেহে পরিবর্তন হয়, আত্মার কোনো বিনাশ নেই। হরে কৃষ্ণা। সকলে ভালো থাকবেন। পরের দিন পরবর্তী শ্লোক অধ্যয়ন করব। প্রণাম। জয় শ্রীল প্রভুপাদ।